হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কী নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে বাংলার রচনা সাজেশন, ঠিক আছে? ফার্স্ট ইউনিট টেস্টের জন্য আর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, যেটা বলো বাংলায় বলো ইংলিশে বলো, ঠিক আছে? আর কি এই সাজেশানটা একটা মাথা রাখবে কিন্তু মাধ্যমিক 26-এর জন্য ইম্পর্টেন্ট। তবে এতগুলো দেবো না, যেগুলো দিচ্ছি একটু শর্টও করে দিতে পারি, ঠিক আছে? তবে বেশি নেই এখানে, দেখে না ভালো করে, ঠিক আছে? তো আর কি বলবো, তাহলে শুরু করা যাক। আচ্ছা, এটা দেখানোর দিকে দেখে নাও, সেটা কি ইউনিভার্সাল কোচিং সেন্টার তোমাদের জন্য একটা অনলাইন ক্লাস খুলছে, ঠিক আছে? অনলি ম্যাথের জন্য। সমস্ত বোর্ডের বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত মানে প্রতি মাসে 4টে ক্লাস হবে, সপ্তাহে একটা ক্লাস, ঠিক আছে? যারা যারা কন্ট্যাক্ট করতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করে রেজিস্টার করে নাও। রেজিস্টার করার জন্য পয়সা লাগবে না, ঠিক আছে? এখন পয়সা লাগবে না, তোমরা এক সপ্তাহ 15 দিন পড়ো, তারপর পয়সার চিন্তা, ঠিক আছে? তো সুতরাং যারা জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে নাও, ঠিক আছে? জয়েন করে নাও, এক সপ্তাহে ক্লাস করো, বুঝে নাও, ঠিক আছে? ইউনিভার্সাল কোচিং সেন্টার কীরকম তোমাদের দিচ্ছে, তো সেই অনুযায়ী তোমরা যা তারপর পে করবে, ঠিক আছে? সুতরাং কন্ট্যাক্ট করো, তাড়াতাড়ি দেরি না করে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। প্রথমেই শুরু আসছে কি বাংলা রচনা। আচ্ছা, বাংলা রচনা কয়েকটা ভাগে ভাগ করেছি আমরা, ঠিক আছে? সেটা কি শ্রেণী দেখো, কী কী বিজ্ঞান, কী কী বিষয় দেওয়া আছে। বিজ্ঞান বিষয়ে একটা ভাগ করা আছে, পরিবেশ সম্বন্ধে একটা ভাগ করা আছে, আত্মকথা দিয়ে একটা ভাগ করা আছে, আর বাকি অন্যান্য, এই 4টে ভাগে ভাগ করেছি। তা প্রতিটা বিজ্ঞান থেকে কী কী পড়বো আমরা দেখো। বিজ্ঞান থেকে পড়বো হচ্ছে ফার্স্ট কী পড়বো, বিজ্ঞান কুসংস্কার অথবা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, ঠিক আছে? বিজ্ঞান মনস্ক কুসংস্কার অথবা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার, এটা পড়বো 1 নম্বর। 2 নম্বর কী আছে দেখি। 2 নম্বর হচ্ছে কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, সব কিছু বিজ্ঞান দিয়ে, ঠিক আছে? আচ্ছা, তারপরে 3 নম্বর কী আছে দেখি, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ অথবা বিজ্ঞানের ভালো মন্দ, একই লেখা, ঠিক আছে? আর কি আছে, বিজ্ঞান শেষ হয়ে গেছে। এবার আছে পরিবেশ থেকে আসছে। পরিবেশে কি আছে, যে পরিবেশ রক্ষা ছাত্র সমাজের ভূমিকা। বারবার বলছি, যে কটা রচনা দিচ্ছি ভালো করে করে যাও, ভালো করে করে যাও, কমন আসবে বললে ভুল হবে, কমন আসবেই এগুলোর ভিতর, ঠিক আছে? হলো, এগুলো ভালোভাবে করে যাও। যারা চ্যানেল নতুন আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, সবসময় সাজেশন চলে যায়। বলেছি আজকে বাংলা রচনা যাবে, তো আজকে বাংলা রচনা যাচ্ছে, ঠিক আছে? যারা যারা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এগুলো করো। এগুলো করলে কী হবে, আমাদের ইন্সপিরেশন বাড়বে, প্রতি মুহূর্তে ভিডিও ছাড়তেও ইচ্ছা করবে, ঠিক আছে? তাই না? ওটাতে তো পয়সা লাগে না, তো করো, দেখো, চ্যানেলে জুড়ে থাকো, কী হয় ভবিষ্যতে দেখা যাবে, ঠিক আছে? তবে কমন আসবে, নিশ্চিত কমন আসবে, কোনো চিন্তা করার ব্যাপার নেই, ঠিক আছে? আচ্ছা, পরিবেশের 1 নম্বর হয়ে গেল এটা। পরিবেশ থেকে এসছে 2 নম্বর। 2 নম্বর কী আছে দেখি, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছোটোবেলা থেকে পড়ে আসছো, ঠিক আছে, 2 নম্বর। 3 নম্বর কি আসছে? আমাদের পরিবেশ সমস্যা ও তার প্রতিকার। 4 নম্বর কি আসছে? 4 নম্বর কি আসছে? পরিবেশ ও মানুষ, পরিবেশ ও মানুষ, ঠিক আছে, পরিবেশ ও মানুষ। আচ্ছা, পরিবেশ দিয়ে শেষ হয়ে গেল। এবার আসছে আত্মকথা। আত্মকথা কার কার আত্মকথা? 1 নম্বর হচ্ছে বটগাছের আত্মকথা, বটগাছের আত্মকথা, এটা ভালো করে পড়বে। আচ্ছা, তারপর কি আছে? 2 নম্বর কি আছে? নদীর আত্মকথা, নদী, ঠিক আছে, নদীর আত্মকথা। হ্যাঁ, নদী বলে ছেড়ে দিয়েছি, আত্মকথা হেডলাইন হচ্ছে আত্মকথা, সেই জন্য নদী বলে ছেড়ে দিয়েছি। আচ্ছা, তারপর কি আছে? 3 নম্বর কি আছে দেখি? কলম, কলমের আত্মকথা। কি আছে? কলমের আত্মকথা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে? আত্মকথা মনে হচ্ছে শেষ। হ্যাঁ, আত্মকথা অন্যান্য, এবার বাকিগুলো জগা খিচুড়ি করে মিলিয়ে যেগুলো তৈরি করছে সেগুলো, সে কি অন্যান্য কী আছে? অন্যান্যগুলোর মধ্যে রয়েছে তোমার জীবনের লক্ষ্য, বিভৎস ইম্পর্টেন্ট, বিভৎস বিভৎস ইম্পর্টেন্ট রচনা, ঠিক আছে, তোমার জীবনের লক্ষ্য। 2 নম্বর কী আছে দেখি? বিষ্ণু উষ্ণায়ন, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে এখানে সিলেক্টিভ যে রচনাগুলো দেওয়া হয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, নিশ্চিন্তে পড়ে যাও, কমন আসার কথা, কমন আসবেও, ঠিক আছে। আচ্ছা, তারপর কি আছে? 3 নম্বর কি আছে? চরিত্র গঠনে খেলাধুলোর উপযোগিতা, চরিত্র গঠনে খেলাধুলোর উপযোগিতা, এটা আসুক না আসুক এটা পড়তে হয়, ঠিক আছে, তোমার স্টুডেন্ট তো হলো, এটা পড়তে হয়, হ্যাঁ, ঠিক আছে, এটা ভালো করে পড়ে নিও, এটা কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আছে? 4 নম্বর হচ্ছে বই পড়া, 4 নম্বর হচ্ছে কি? বই পড়া, 4 নম্বর বই পড়া। আর কি আছে দেখি? 5 নম্বর কি আছে দেখি? তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন, তোমার বিদ্যালয় জীবনের প্রথম দিন, দারুণ ইম্পর্টেন্ট, দারুণ দারুণ ইম্পর্টেন্ট, 5 নম্বর। 6 নম্বর কি আছে দেখি? বাংলার উৎসব অথবা বাংলা ঋতু উৎসব, 6 নম্বর, ঠিক আছে। 6 নম্বর কি? বাংলার উৎসব বা বাংলার ঋতু উৎসব। তারপরে কি আছে? বাংলা ঋতু বৈচিত্র্য, ছোটোবেলা থেকে পড়ে এসছো বাংলা ঋতু বৈচিত্র্য, ঠিক আছে। মনে হচ্ছে শেষ, দেখা যাক কী হয়। শেষ, the end. সবাই ভালো এবং সুস্থ থাকো। তার কী বলবো, আর কিছু বলার নেই। আবার বলছি, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, মানে সাবস্ক্রাইব করো, যারা চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যা যা করা করো, না করো না করো, ঠিক আছে। আর কি বলবো, tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে।